নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত প্রিয় সুধী, আপনাদের সকলকে ২০১ গম্বুজ মসজিদ পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত প্রিয় সুধী, আজ এই বিশ্বখ্যাত ঐতিহ্যবাহী ২০১ গম্বুজ মসজিদে জুমার নামাজ পড়িয়েছেন দেশ বরেণ্য তরুণ ইসলামিক আলোচক হযরত মাওলানা আনোয়ার হোসেন মুফতি আনোয়ার শেখ সাদি।
গাড়ি নিয়ে চলে আসেন, গাড়ি নিয়ে চলে আসেন। মুফতি আনোয়ার শেখ সাহেব
আর সবচেয়ে বড় পরিচয় হলো, আমিও মুফতি কামাল উদ্দিন রাশিদি সাহেবের ছাত্র, আমার প্রিয় ভাই উনিও মুফতি কামাল উদ্দিন রাশিদি সাহেবের ছাত্র। আর আরেকটি বিষয় বলে দিই, বাংলাদেশের যে উল্লেখযোগ্য যে কয়েকজন মুফতিকে আমরা সর্বোচ্চ আসনে স্থান দিতে পারি, তার মধ্যে আমাদের প্রিয় শায়েখ মুফতি কামাল উদ্দিন রাশিদি সাহেব উনি একজন।
অবশ্যই
উনি দেশবরেণ্য
ইসলামিক স্কলার।
Islamic scholar, আর উনি হাবিবুল্লাহ মেজবা সাহেবের উনি জামাতা। যা হোক, আজ প্রিয় ভাই এখানে জুমা নামাজ পড়িয়েছেন। আমি সংক্ষিপ্ত আকারে ভাইয়ের পরিচিতি আর এখানে ভাই জুমা নামাজ পড়িয়ে ভাইয়ের অনুভূতি, এবং ভাই একজন সুন্দর ইসলামিক সঙ্গীত শিল্পী, খুব চমৎকার ইসলামিক সঙ্গীত ভাই গাইতে পারেন। আমার প্রিয় ভাইয়ের কাছে আমার দর্শক শ্রোতা মণ্ডলীর উদ্দেশ্যে একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করার জন্য আহ্বান করছি। আর অনেকেই ভাই সুন্দর আলোচনা করেন, যারা যোগ্য ওয়াজ মাহফিলে যারা যোগ্য ওয়াইজিন বা আলোচক আপনারা অনেক সময় তালাশ করেন, আমি তাদেরকে বলছি ভাইয়ের নাম্বারটা দিয়ে দেওয়া হবে, ভাইকে আপনারা নিতে পারেন। সুন্দর তিনি ওয়াজ মাহফিল আলোচনা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
জোরে, হ্যাঁ
নাহমাদুল্লাহ তাবারাকা ওয়া তাআলা, নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মাদিন আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
জোরে বলেন,
আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে 1447 হিজরির সফরের শেষ জুমা বাংলাদেশের ঐতিহ্যবাহী ধর্মীয় প্রতিষ্ঠান 201 গম্বুজ মসজিদে জুমার নামাজ আমি পড়াইলাম।
জোরে বলেন।
আজকে জুমার নামাজ পড়ানোর মাধ্যমে আমার নতুন একটা অভিজ্ঞতা আমি লক্ষ্য করছি। অনেক বড় বড় প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ আমাদের দায়িত্ব আমরা পালন করেছি। আমি এর আগেও যে প্রতিষ্ঠানগুলোতে দায়িত্ব পালন করেছি সেখানে 7 থেকে 8 হাজার মানুষ নামাজ পড়ার সুযোগ পেত, কিন্তু এই 201 গম্বুজ মসজিদটা আসলেই ওই প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটু ভিন্ন রকম। যেরকম এই প্রতিষ্ঠানে যে সকল মুসল্লিদের পাওয়া যায় সেটা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ওনারা শত শত গাড়ি নিয়ে এখানে নামাজ পড়তে আসেন এবং বয়ানের ভিতরে আলাদা একটা রোহানিয়াত এখানে পাওয়া যায়।
এই মসজিদটির ভিত্তি স্থাপন থেকে শুরু করে বর্তমান যেই অবস্থা, সেদিকে কথা বলতে গেলে অতুলনীয়। ইসলামের একটি দুর্গ হিসাবে এটাকে আমরা বলতে পারি। এবং এখানে খুতবা দেওয়ার পরে মানুষের যে একটা আন্তরিকতা, যে একটা ভালোবাসা, যে একটা সৌন্দর্যতা, এটা আমাকে মনোমুগ্ধ করেছে। আলহামদুলিল্লাহ, আমার আব্দুল্লাহ ভাই, মুফতি আব্দুল্লাহ ভাই, উনি অনেক আন্তরিক। এখানে আসার পরে ওনার সাথে আমার পরিচয় হয়েছে এবং আমরা দোনোজন ভাই একই শিক্ষকের কাছ থেকে ইফতা করেছি। আমি ইফতা দুইবার করেছি, তো দ্বিতীয়বার যেখান থেকে ইফতা করেছি বাংলাদেশের ঐতিহ্য আপনার সুনামধন্য আলেমদের ভিতরে একজন মুফতি কামালউদ্দিন আহমদ রাশেদি সাহেব হুজুর, ওনার কাছ থেকে ইফতা করেছি এবং ওনার লেখাপড়ার ধরনটা অন্য আলেমদের থেকে পুরাই ভিন্ন, এটা অস্বীকার করার মতন কোনো সুযোগ কোনো আলেমের নাই। এবং তার সন্তানরা আমরা আজকে আলহামদুলিল্লাহ এখানে এসেছি। এখানে বাংলাদেশের এবং পৃথিবীর অনেক বড় বড় ওলামা একরাম এখানে খুতবা দিয়েছেন। তো তাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাকে এখানে খুতবা দেওয়ার তৌফিক দান করেছেন এবং আগামীতেও ওনাদের পক্ষ থেকে আবার চেয়েছেন। এটা মালিকের শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে, যেহেতু আজকে অনেক ছুটি নিয়ে, যেহেতু আমি যেখানে জুমা পড়াই ওটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রতিষ্ঠান মসজিদ, সাভার সিটি সেন্টার জামে মসজিদ, সেখান থেকে ছুটি নিয়ে এখানে আসা, তো সময় সুযোগ করে পরবর্তীতে একটা তারিখ দেওয়া হবে। আল্লাহ পাকের কাছে দোয়া করি এই মসজিদ নির্মাণে যারা জায়গা দিয়েছেন, বিশেষ করে এই প্রতিষ্ঠানটা অনেক বড়, পাশে একটি মাদ্রাসা হবে, মেহমানখানা আছে, মহিলাদের নামাজের ব্যবস্থা আছে, এবং আগে যেই কিছু কথাবার্তা মানুষ বলতো এখানে অনেক গুনাহ হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, এরকম কোনো কিছু এখানে দেখছি না। হ্যাঁ, একটা প্রতিষ্ঠানে একটা জায়গায় হাজার মানুষ আসলে একটু বিশৃঙ্খলা হয়, সেই পরিবেশগুলো আলহামদুলিল্লাহ ইমাম সাহেবের মাধ্যমে সবগুলো পরিষ্কার হয়েছে এবং পর্দা পুশিদা সহকারে এখন আগের তুলনায় অনেক ভালো হয়েছে। আল্লাহ পাকের কাছে দোয়া করি এই প্রতিষ্ঠান যারা নির্মাণ করছেন, যারা অক্লান্ত পরিশ্রম করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে হিকমা দান করুন, তাদের মেহনতকে কবুল করুন এবং খোলাফায়ে রাশেদার যে চমৎকারপূর্ণ একটি শাসন ছিল, সেই শাসনে বাংলার জমিনে কায়েম হোক, সে আশা রাখি। এবং সেই আশা রেখে আজকের আলোচনা আমরা এখানে শেষ করব। যেহেতু আসলে আমার প্রাণপ্রিয় ভাই ইসলামের সঙ্গীতের জন্য বলেছেন পরিবেশ লাগে, সৌন্দর্যতা লাগে, তারপরে আমি বলি, না বললে হয়তো বা একটু কষ্ট পাবেন। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, মন খুলে কেন যে হাসে না, সকলে পেয়ে তার অধিকার, মন খুলে কেন যে হাসে না। সকলকে মোবারকবাদ আন্তরিকতার মাধ্যমে আজকে আলোচনা শেষ করি।
আপনার নাম্বারটা বলে দেন, আর যারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন মোবাইল নাম্বারটা ভাই থেকে নিয়ে নেন।
ও মানে অনেক কার্ডের জন্য বলেছিল, আসলে কার্ড শেষ হয়ে গিয়েছে। নাম্বারটা এখানে শুধুমাত্র বলছি 01915 01915828082। আবারও বলছি 01915828082।
আবার
ধন্যবাদ।
এখানে ফিনিশ দিয়ে দেবো।